হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি শুরু করলাম বিয়ের দিন সকাল থেকে। বিয়ের দিন সকালে যেহেতু সবাই সদরি, আমরা সিলেটিতেই বলি সদরি, আর শুদ্ধ ভাষায় সাগরানা। তো এই সাগরানাটা বানাচ্ছি আমি, আমার বোনরা মিলে, সবাই মিলে সাগরানাটা বানাচ্ছি। অ্যাকচুয়ালি দেখা যায় বিয়ে শাদি, বিয়ে লাগার পরেই সবাই আমাকে অনেক রিকোয়েস্ট করে যে এইগুলা বানাতে। আর বাড়ির বিয়ে বলে কথা, সবাইকে যদি না বলি সবাই খারাপ পাবে, তার জন্যই আর কি বানিয়ে নিচ্ছি। আর এই ফ্লাওয়ারটা আমার একটা বোন বানিয়েছে। তো এখন আমি সবগুলা বানাচ্ছি আর আপনাদের সাথে দেখাচ্ছি কি কি বানাবো, কি না বানাবো। একটা মাছের বানাবো, দুইটা মুরগির বানাবো। তো এখন আমি সবগুলো আর কি ফ্লাওয়ার কেটে নিয়েছি, এখন আমি সবগুলো বসিয়ে দেব। লাস্টে দেখবেন আপনারা কেমন হয়েছে, কোনটা বেশি সুন্দর হয়েছে বা কোনটা বেশি সুন্দর হয়নি। প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন আর একটা লাইক দিতে আপনারা ভুলে যান, বাট একটা কমেন্টও করতে আপনারা ভুলে যান। যাই হোক, আপনারা দেখতে দেখতে এমনি ভালো লাগবে। সবাই কিন্তু আমার ভিডিওটা শেয়ার করবেন। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো নেক্সটের ভিডিওটা আসবে অনেক সুন্দর ইন্টারেস্ট ভিডিও, তো আপনারা সবাই দেখবেন। আর এই তো লাস্ট, এইটা কেমন হয়েছিল জানাবেন। আর আরও একটা বানিয়েছি, আর আরও দুই তিনটা বানিয়েছি। তো সবগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো বিয়ের দিন বা বিয়ের পরের দিন সবগুলোই আর কি দেখাবো। তো এখন আরও একটা বানাচ্ছি, সেটাও আর কি দেখিয়ে দিচ্ছি। আসলে যে এটা শুধু আমি একা বানাচ্ছি তা না, সবাই আমাকে হেল্প করেছিল। আর এই ভিডিওতে যদি না বলি ওদের কথা, সব ওরা আমাকে কিন্তু একদম <laughs> মেরে ফেলবে। তো আমি বানিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি দেখা যায় সাগরানা অনেক সময় আমার কাছে অর্ডার আসে, যদি চান আপনারা আমার কাছে সাগরানা বানাতে পারবেন। আমাকে কন্ট্যাক্ট করবেন যারা আর কি এরকম সাগরানা বানাতে চান। অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা বানাতে চান তারা কন্ট্যাক্ট করবেন। এগুলা অর্ডার কিন্তু আমি নেই আর কি। তো যেহেতু ভাইয়ের বিয়ে, আর এটা তো আর অর্ডার নেওয়ার কথা না, এটা তো এমনিতেই বানিয়েছি। আর অনেক ডিজাইন আছে আমার ইনস্টাগ্রামে, আমি অনেকগুলো বানিয়েছি, সেটা আপনারা দেখতে পারবেন আমার ইনস্টাগ্রামে গিয়ে। তো এইটা বানিয়েছি, আরও একটা বানিয়েছি, তো আরও একটা বানাবো। তো অনেকগুলো সাগরানা হয়ে গিয়েছে। তো কোনটা বেশি কার কাছে ভালো লাগছিল, আসলে দেখা যায় ভিডিওতে এমনটাই ভালো লাগে না, নিজে সরাসরি দেখতে অনেক ভালো লাগে। অ্যাকচুয়ালি সাগরানা বানাতে আমার ভালো লাগে, টাইমও অনেক বেশি লাগে, তার জন্যই আর কি। তো এই ফ্লাওয়ারগুলা আগে বানিয়ে নিয়েছি, এর জন্য এইটা আমার বোন বানিয়েছে, আর এইটা আমি বানিয়েছি, তারপর এইটা আমি বানিয়েছি, ওইটা আমি বানিয়েছি, তিনটা আমি বানালাম। তো প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন সাগরানাগুলো কেমন হয়েছিল। লাস্ট লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি বানাচ্ছি মাছের একটা, যেহেতু সময় কমই ছিল তো তাড়াহুড়া করেই আর কি মাছেরটা আমি বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকেন আপনারা কেমন হচ্ছিল। তো সাগরনাগুলো কেমন হয়েছিল আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই সাগরনাগুলো বানাতে চাইলে আপনারা কন্ট্যাক্ট করবেন আমার সাথে, আমি বানিয়ে দিতে পারবো। তো আপনারা দেখেন আর কমেন্ট করেন। তারপর সবাই বরযাত্রীর জন্য বের হয়ে গিয়েছে, আমরাও বের হয়েছি। তো এখন আমি একটু ভিডিও করলাম। আসলে এই জায়গাগুলো ছোটো, তার জন্য অনেকগুলা গাড়ি বাইরে ছিল। তো আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সামন বেরিয়েছিল বা কিভাবে যায় আর কি, সেইগুলোই আর কি। সবগুলো গাড়ি কিন্তু সামনেতে এমনিতেই আর কি ডিজাইন করে নিয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওদের দাম্পত্য জীবনগুলো অনেক সুখের থাকে। তো আপনারা কারা কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ নেক্সট ভিডিওতে আপনাদের সবার নাম আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানালে আপনাদের নামটা আমি শুনতে পারবো। তো এখন সামন বেরিয়ে যাচ্ছে, ওর উপর থেকে আর কি নিচে আসছে, ওর মাকে সালাম দেবে, ওর বাবাকে সালাম দেবে, সবাইকে সালাম দেবে। একটু প্রাইভেসির জন্য সবার মুখ আনতে পারলাম না, অনেক ভিডিও আছে কিন্তু আমি সবার মুখ দেখাচ্ছি না। তো আসলে এই মুহূর্তটা আমি ভিডিও করতে পারিনি, আমার বোন ভিডিও করে নিয়েছিল। আর বোনের নামটাই বলেনি, নৌশিন, তারপর দীপা, ওরা মিলেই আর কি ভিডিওটা করেছিল। যেহেতু আমি ওইখানে ছিলাম না, ওরা ভিডিও করে নিয়েছিল। সবাই অনেক সুন্দর করে ভিডিও করেছিল। নৌশিন, দীপা, thank you তোমাদেরকে। তো আর দেখাচ্ছি আর কি, আপনারা দেখেন আর এনজয় করেন। অনেকগুলা গাড়ি, মানে বাড়িতে জায়গা হয়নি, তার জন্য সবগুলা গাড়ি বাইপাসে চলে গিয়েছিল। তো এখন যেটুকু গাড়ি ছিল সেইটুকু আর কি অনেক সুন্দর করে ওকে বের করা হচ্ছিল, তো দেখতেই পারছেন। আর সবাই যারা আমার ইনস্টাগ্রামে, ফেসবুকে আছেন, তারা কিন্তু অনেক ভিডিও দেখেই ফেলেছেন। সবাই বলবেন কিন্তু কেমন হয়েছিল ভিডিওগুলা।
তুমি কিডন্যাপ হয়ে যাবে। খালি গাড়ি।
বেটিন অত ভাড়া দেখে কিছু হামাইতো না।
এই ক্লিপটা হলো কনের ঘরে। কনের ঘরে গিয়ে সবাই আমাদেরকে অনেক অতিথি আপ্যায়ন করেছেন, অনেক ভালোই লাগছিল, অনেকগুলো খাবার দিয়েছেন। তো যেহেতু আমরা বাইরে যেতে পারিনি, তার জন্য ঘরে ওরা সব কিছু এনে দিয়েছেন। তো অনেক ভালোই লাগছিল। তারপর ওনারা বলছিল যে খাওয়া দাওয়া করার জন্য, তো খাওয়া দাওয়া করার জন্য বাইরে গিয়েছি। তো এখানে সব বুফে সিস্টেম আর কি, সব সবাই যার যার এটা খাবার নিতে হবে। তো অনেকগুলোই খাবার অনেক টেস্টি ছিল, অনেক ভালোই লাগছিল। তো দেখতে থাকেন খাবারগুলো কেমন হয়েছিল। তো এখানে যতগুলো মিষ্টি দেখছেন বা পানের ডালাগুলো দেখছেন, সবগুলোই কিন্তু জামাইয়ের বাড়ি থেকে এসেছিল। তো আমি ভাবলাম একটু আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করে নিই। এই লেহেঙ্গাটাও জামাইয়ের বাড়ি থেকে এসেছিল। আসলে সবগুলো ভিডিও করা আমার দ্বারা সম্ভব হয়নি, তার জন্যই আর কি একটু একটু করে ভিডিও করেছি। তো এখন আর কি জামাই কন্যা আর কি এখানে একটু কেক কাটা হয়েছিল, এগুলো আর কি ভিডিও করা হয়েছে, বাট এখানে দেওয়া হয়নি একটু প্রাইভেসির জন্য। যেহেতু ফেসবুক, ইনস্টাতে সবাই দেখে নিয়েছেন, আর তো ইউটিউবে আসলে ইউটিউব তো আর পাবলিক, আর তার জন্যই আর কি আমি কিছু প্রাইভেসি রেখেছি। সবাই এখানে চা নাস্তা করছিল সবাই। সব দিনও সুন্দর হয়ে গিয়েছিল, সব কিছুই ভালো লাগছিল। প্লিজ আপনারা কমেন্ট করবেন। তো এখানে সামন সালাম দিচ্ছিল, সালামি দিচ্ছিলেন ওনারা সবাই, ওনার শাশুড়ি বা সবাই আর কি। তো আপনারা দেখেন আর এনজয় করেন। অনেক কষ্টের একটা মুহূর্ত, কন্যাকে যখন তুলে দেওয়া হচ্ছিল তখন আর কি ভিডিও করতে আমি পারিনি, যতটুকু পারলাম তা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এখন কন্যাকে বিদায় করা হয়েছে আর কি, তো একটু ভিডিও শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছিল প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি ভালোই লাগছিল। হয়তো আপনারা বলবেন এত লেট কেন ভিডিও দিতে। তো এখন কন্যাকে নিয়ে ঘরে আসা হয়ে গিয়েছে। এই তো আমি রাস্তা থেকে ভিডিও করছি, আর কন্যার গাড়িতে আমিও ছিলাম, তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এই তো ওরা আর কি খুব সুন্দর করে ওকে আর কি নিচ্ছিল, এই তো ফায়ার গান লাগিয়ে আর কি অনেক সুন্দরভাবেই নিয়েছিল। প্লিজ আপনারা জানাবেন কেমন হয়েছিল বিয়েটা, বিয়ে আমার বাপের বাড়ির বিয়েগুলো কেমন হয়েছিল সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে থাকেন। রাত্রে 1টা হয়ে গিয়েছিল আর কি কন্যাকে ঘরে আনতে আর কি, যেহেতু রাত্রের বিয়ে তার জন্য। এখন বর কন্যাকে আর কি বরণ করা হচ্ছিল, সবাই গেট ধরছিল আর ছোটো বোনরা সবাই গেট ধরছিল। এই তো সামনকে নিয়ে ঘরে আসছিল আর কি, কন্যার সামন আর কি। তো দেখতে থাকেন ভিডিওগুলা।
সব ছাড়ি দেও, তাইন ধরি আনউক্কা। তান গাড়ি তাইন ধরি দেউক্কা।
যার যারি গাড়ি, যার যারি আনো। কেউ নাই। ও শিপা, মাই গো।
শিলা কি জওয়ানি।
শিলা কি ও গানটা লাগাও রে, শিলা কি জওয়ানিটা লাগাও রে।
না, না।
ওই, ওই, লাগা, লাগা। লাগা। কইতাম। ইয়া আল্লাহ, আমার এখন রেকর্ডিং কইতাম। ও, তারে অনুমান দেখো, অনুমান দেখো। দেখি রে বা, দেখি, ও বা, সাই। শিলা কি জওয়ানি।
এখন ইউটিউবার ভাইরাল হবে।
না, না, না,
ভাই, হ্যাঁ তো
তা তো সুজা নাই। 30-40 হাজার টাকা দেও, বাদে যাইবা, বাদে যাইবা। ইয়ে। ওই, আলো যা না রে। ওই, ওই, সাইমর বাপ কানো বে? সাইমর বাপ কানো বে?
নাজিমে দিতে কি? তুমি আমার জামাইয়ে দিতে। না, নাজিমে দিতে।
আমার বিয়া নি, আমার বিয়া নি, যেতে লাগে।
আপনার বিয়া লাগে নি, এখন বিয়া শুটাইয়া ছুটি গেছে দেখি।
কত হবে? এই রিবা, কত, কত? সাইমর বাপরে ডাক দে।
লুকাই গেছে না, একজন আছে, নেন্ডে ধরো।
নাজিম লস্কর দিলাও, দিলাও, রেজলামি করিও না, দিলাও। তুমি কইতো না, ইটা ফুফুড়ি বুঝতা না, মনে হয় বাহালি।
ওই রিবা, তোমরা নাজিম ভাইর গেছে কি লো না বে পয়সা? ওই রিবা, ওই রিবা,
রিবাই করে কি কে ধরানি লাগাইছে? না, আমি আমাইতাম কেউ না চাই না, আমি আমার তারা মারবা।
রিবা কে কইতো না, তুই যাস না।
টেকা টুকা খুঁজো না। ইগুরে এমনে ছাড়িয়ে দিলেই তে।
ছাড়িও না, যাও, যাও।
মাল লইয়া দাঁড়িও। লগে আমরা বাটা তোরা।
সুমির জামাই লুকাইছে। ও দিনা, আর আমি এখন সুমির জামাই তো কাও না।
গো, গো, গিয়া উঠলো বুড়িয়া। আপির জামাই ঠান্ডা বেশ বুকুত লাগি গেছে।
খাসি, খাসি।
ওই মারো না,
মারো না। সতার বাবা লাগি।
ও ভাইয়া, হেন ঠান্ডা বুকুত লাগি গেছে জানা।
খফ, খফ। কন্যাকে তোলার পরে তো এত ভিড় ছিল, আর এই সব আমাদের বাড়ির মানুষ ছিলেন। এখন রাত 1টা বাজে, কোনো কুটুম নেই আর কি। তো সব বাড়ির মানুষই আমরা খুব বেশি এনজয় করেছি। তো কন্যার শাশুড়ি ওকে দুধ খাইয়ে দিচ্ছেন। তারপরের দিন একটা ভিডিও করলাম, যেহেতু কন্যা কি কি গিফট পেয়েছিল ওর ঘর থেকে আর কি, শ্বশুরের ঘর থেকে, শ্বশুর, মামা শ্বশুর, ননদিরা কি দিয়েছেন, চাচা শ্বশুর, সবাই কি কি দিয়েছেন একটু ভিডিও করছি। আমার অনেক কিছু মনে নেই কোনটা কে দিয়েছেন, তো আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এটা বোধহয় শাশুড়ি দিয়েছেন বিয়ের সময়, তো আরও বড় একটা নেকলেসও দিয়েছেন। সবগুলোই আর কি আপনার, এগুলা কিন্তু গিফটের, বিয়ের নেকলেসটা আর কি এখানে তোলা হয়নি, যেহেতু কন্যার গলাতে ছিল। তারপরের দিন যেহেতু রাত্রে আর কি আমরা যখন ঘরে আসবো, তার আগে আর কি সবাইকে বিয়ে ঘরে খাওয়ানো হচ্ছিল, একটু ভিডিও করলাম, যেহেতু মেমোরি হয়ে থাকবে তার জন্যে আর কি। তো এই তো আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়া করে আমি আসলে রাত্রে থাকিনি, যেহেতু ঘরটা কিনারেই, তার জন্য আমি রাত্রে আবার চলে গিয়েছি। তো দেখতে থাকেন।
এরে টাটা, এরে। যাই আর কি, যাই আর কি।
তো সবাই খাওয়া দাওয়া করে এখানে গল্প করছিল, আর আমি গাড়িতে উঠে চলে যাচ্ছি আর সবাইকে টাটা দিচ্ছি, দেখতেই পারছেন। আসলে যখন আসছি তখন একটু মন খারাপ হচ্ছিল, তারপরের দিন তো আবার আসবো তার জন্যই আর কি। তো তারপরের দিনের আর ভিডিও আমি একটু ক্লিপ আর কি নেওয়া হয়নি, কারণ একটু শরীর অসুস্থ ছিল তার জন্য। এটা কিন্তু রাত্রে আর কি যখন পার্টি ছিল, রিসেপশন পার্টি, তখনকার ভিডিও। তো এখানে আমরা সবাই গিয়েছি আর সবাই একটু নাস্তা করছি আর কি, ওই নিচে যাচ্ছি আর কি, নাস্তা করছি এখানে সবাই আর কি। তো এখানে সবাই মোমো এগুলাই আর কি, ফুচকা অনেকগুলোই আর কি আইটেম ছিল, সবগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন।
দে বাইরে লিতাই। লাস্ট পর্দা আমার আতো। আমারে তুলি দেন। কিতা? ইয়া, লতা স্পেশাল বাকি তাই রে, তাই খানো।
ওই জুলাই জুলাই বাহ।
শিলারে মায়া লাগে বেশি না।
ইয়ালেই নো বড় ভিডিও উঠিতরা খুশ মিজাজ হইয়া।
আর চলো।
মামা, আমার ফোন। মামা।